Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তা আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে দৃষ্টান্ত অলংকার কাকে বলে এবং দৃষ্টান্ত অলংকার বলতে কি বোঝো, এর উদাহরণ নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে এই দুটি নাম্বারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে দৃষ্টান্ত অলংকার। দৃষ্টান্ত অলংকার প্রথমে দেখো আমি এখানে সংজ্ঞা দিয়েছি, উদাহরণ দিয়েছি। এই সংজ্ঞাটা তোমরা লিখবে না, হ্যাঁ সংজ্ঞাটা আরো বড় হবে, কারণ আরো বড় লিখতে লাগবে, তোমাদের এক্সামে থাকবে থ্রি মার্কস। ওর জন্য সংজ্ঞাটা আমি তোমাদের মুখে আলোচনা করব। আমি যখন বলবো লিখতে তখন তোমরা একটু খাতা বের করে লিখে নেবে। তো আমি তোমাদেরকে আগে কনসেপ্টটা ক্লিয়ার করি যে দৃষ্টান্ত অলংকারটা কি। তো এক লাইনে আমি যদি তোমাদেরকে বলি দৃষ্টান্ত অলংকারটা একটু যদি বোঝাই, দেখো খুবই সহজ। একটা হচ্ছে উপমেয় আর আরেকটা হচ্ছে উপমান। তো উপমেয় আর উপমান যে বাক্যটা আছে এই দুটা না ভিন্ন ধরনের থাকবে, মানে এই দুটার যে নাম থাকবে সেটা একদম অন্য ধরনের থাকবে, কিন্তু কি হবে আমরা বুদ্ধি দিয়ে সেটাকে বুঝে নেব দুটার মধ্যে সাদৃশ্য থাকবে। শব্দের নামটা অন্য থাকতে পারে কিন্তু দুটার মধ্যে যদি মিল থাকে সেটা কি হবে আমাদের বুদ্ধি দিয়ে বুঝে নিতে হবে, সেটাকেই বলা হয় দৃষ্টান্ত, মানে দুটির উপমেয় আর উপমান বাক্যের মধ্যে সাদৃশ্য। তো এতটুকুনি। এবার সংজ্ঞার আকারে যদি বলি, দেখো সংজ্ঞার আকারে বলেছে যে আমি বলছি তোমরা একটু লিখে নিবে, যে যে অলংকারে যে অলংকারে উপমেয় এবং উপমান দুটি পৃথক বাক্য এবং তাদের সাধারণ ধর্ম তাৎপর্য এক না হয়েও সাদৃশ্য বলে প্রতীয়মান হয়, অথচ সাদৃশ্যবাচক শব্দের প্রয়োগ হয় না, তাকে বলা হয় দৃষ্টান্ত অলংকার। তো এই যে এটাই ছিল দৃষ্টান্ত অলংকারের সংজ্ঞা। মানে উপমেয় এবং উপমান যে আছে ওটার মধ্যে কোনো মিল থাকে না, কিন্তু আমাদেরকে বুদ্ধি দিয়ে আমরা বুঝে নেব যে দুটির মধ্যে সাদৃশ্য পাওয়া যাচ্ছে, সেটাকেই বলা হয় উপমেয়। এবার দেখো এখানে আমি একটা লাইনে লিখেছি যে যিনি আছেন বিশ্বনাথ কবিরাজ যিনি আছে অলংকারিক, তিনি কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে একটা সংজ্ঞা দিয়েছিলেন এক লাইনে। এটাও তোমরা লিখবে, হ্যাঁ আগে সংজ্ঞাটা লিখবে, তারপরে যে আমি এটা লিখেছি সংজ্ঞায়, তারপরে এই লাইনটা তোমরা লিখবে, তাহলে নাম্বারটা ভালো আসবে তোমাদের। দেখো বলেছে তিনি যে সংজ্ঞা দিয়েছেন দৃষ্টান্ত দৃষ্টান্ত অলঙ্কারে, বলছে দৃষ্টান্তসু সাধ্য ধর্মস্য সাধ ধর্মস্য বস্তুন প্রতিবিম্বম। তো এটা দিয়েছে বিশ্বনাথ কবিরাজ দৃষ্টান্ত অলঙ্কারের সংজ্ঞা। এবার চলো আমরা উদাহরণে চলে যাই। উদাহরণটা যদি দেখি তাহলে আমরা আরো ভালো করে বুঝতে পারবো। দেখো উদাহরণে কি বলেছে, উদাহরণটাও তোমরা পরীক্ষায় লিখবে অবশ্যই। দেখো উদাহরণে বলেছে যে সভাজন দুঃখী রাজ দুঃখে, আধার জগৎ মরি ঘন অবিরলে দীননাথে। সভাজন দুঃখী রাজ দুঃখে, আধার জগৎ মরি ঘন অবিরলে দীননাথে। তো দেখো এর মধ্যে দেখো আমি লিখেছি উপমেয় হচ্ছে সভাজন দুঃখী। এই লাইনটা যে দেখছো সভাজন দুঃখী, এটা হচ্ছে উপমেয়, ঠিক আছে? এই যে সভাজন দুঃখী এই লাইনটা, এটা হচ্ছে উপমেয়। আর এখান সঙ্গে আধার জগৎ, আধার জগৎ এটা হচ্ছে উপমান, ঠিক আছে? দেখো এই দুটাই কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস। সভাজন দুঃখী একটা আলাদা শব্দ আর আধার জগৎ একটা আলাদা শব্দ, কিন্তু এটার মধ্যে আমরা মিল দেখতে পারবো। দেখো সভাজন দুঃখী বলতে আমরা দুঃখকে বোঝাচ্ছি, বলেছে রাজ দুঃখে বলতে রাজার দুঃখে যে সভাজনে যারা যারা ছিল তারা দুঃখী। তার সঙ্গে কি বলেছে? আধার জগৎ মরি ঘন অবিরলে দীননাথে। দীননাথ বলতে ভগবানকে বোঝাচ্ছে, ভগবানের দুঃখে মানে ভগবান না থাকায় তেমনই এই জগৎ কি আধার, এই জগৎ একটা দুঃখী, এটাও দুঃখই বোঝাচ্ছে। তো এই যে দুটার মধ্যে মিল নেই, কিন্তু আমরা কি হচ্ছে মিল খুঁজে পাচ্ছি। এটাই ছিল দৃষ্টান্ত অলঙ্কারের আহ উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি আমি এখানে, আলোচনাটি এখানে আমি শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.